আপনি কি জানেন হঠাৎ করে বিপি হাই হলে কি করা উচিত? শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো? এরকমই কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আপনি বলতে পারবেন কি ভারতে টাকার নোট কী দিয়ে তৈরি করা হয়? কাগজ, পাট, তুলো নাকি প্লাস্টিক? সঠিক উত্তর তুলো দিয়ে তৈরি করা হয়। শীতকালে কী দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? সঠিক উত্তর এক কাপ আদা চায়ের জুড়ি নেই। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। কোন প্রাণী বিছানা ছাড়াই দাঁড়িয়ে থাকা অবস্থায় ঘুমিয়ে পড়ে? মানুষ, ঘোড়া, বাঘ নাকি বাদুড়? সঠিক উত্তর হবে ঘোড়া। দেশি ঘিয়ের সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা একদিনেই উধাও? মধু, মাখন, সর্ষের তেল নাকি ভেজলিন? সঠিক উত্তর মধু লাগালে। বলুন তো কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো? Nude lipstick, matte lipstick, glossy lipstick নাকি লিকুইড লিপস্টিক? সঠিক উত্তর গ্লোসি লিপস্টিক। কোন প্রাণীর বাচ্চা মাতৃগর্ভে আঠাশ মাস থাকে? হাতি, গন্ডার, বাঘ নাকি বাইসন? সঠিক উত্তর হলো হাতি। বাইকের ডিস্ক ব্রেকে অসংখ্য ছিদ্র করা থাকে কেন?
আসলে ডিস্ক ব্রেক যখন ব্যবহার করা হয় তখন অতিরিক্ত ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, যা গোল চাকতিকে বাঁকিয়ে দিতে পারে। তাই সেই তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রেকে গোল চক্রতে অসংখ্য ছিদ্র করা থাকে। আচ্ছা বলুন তো, কোন সবজির রস খেলে রক্ত পরিষ্কার হয়? বেগুন, গাজর, করলা নাকি সিম? সঠিক উত্তর করলা। কোন প্রাণীর চোখের ওজন দশ কেজি হয়? পাইথন, কুমির, নীলতিমি নাকি শার্ক? সঠিক উত্তর নীলতিমির। বলুন তো, রুটিতে ঘি মিশিয়ে খেলে কি হয়? সঠিক উত্তর রুটিতে ঘি মাখিয়ে খেলে বেশ উপকার হয়, এতে রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। এর পাশাপাশি রুটি নরম থাকে ও খেতে হজমও হয়ে যায়। আচ্ছা বলুন তো, কোন দেশ দু হাজার এগারো সালে স্বাধীন হয়েছে? মোনো, অস্ট্রিয়া, লিবিয়া নাকি দক্ষিণ সুদানা? সঠিক উত্তর দক্ষিণ সুদানা। মানুষের শরীরে মোট কতগুলি জয়েন্ট আছে? দুশোটি, আড়াইশোটি, তিনশোটি নাকি তিনশো ষাটটি? সঠিক উত্তর তিনশো ষাটটি। আজকের শেষ প্রশ্ন, বলুন তো হঠাৎ করে বিপি হাই হয়ে গেলে কি করা উচিত? জল খাওয়া উচিত, গ্রিন টি খাওয়া উচিত, বসে বা শুয়ে পড়া উচিত নাকি হাত মুঠো করে রাখা উচিত? সঠিক উত্তর বসে বা শুয়ে পড়া উচিত। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।